হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে সোনা পাপার বার্থডে, তো চলো সকাল সকাল রেডি হয়ে চলে এলাম সোনা পাপার বাড়িতে। মানে আমার যা, মানে আমার ছোটো জায়ের ছেলেটা, ছোটো দেওয়ার ছেলে, তারই বার্থডে ছিল। সকালবেলায় আমি চলে এসেছি ওদের বাড়িতে, কারণ কিছু কাজ আছে, সেই জন্য কাজ টাজ করবো আর সোনা পাপার সাথে একটু টাইম কাটাবো। আর দেখো এই বলগুলো, বেলুনগুলো আমরা সবাই মিলে ফুলিয়ে নিয়েছি, এবার আমরা এটাকে ডেকোরেশন করব। তো চলো বাইরে। এবার সোনা পাপা তো রেডি হয়নি এখনও, আমি এখানে মানে ডেকোরেশন কমপ্লিট করছি, এখনও হয়নি। তো যা পেছন থেকে ভিডিও করছিলো, আমি ঠিক জানিও না কখন ভিডিওটা করলো। এবার দেখো বেলুনগুলো আমি সব এক এক করে গোছাচ্ছিলাম, এখানে বাঁধবো বলে, মানে দেওয়ালে লাগাবো সেই জন্য। আর আমার মেয়ে তো এখানে খালি গায়ে, মানে এত ভীষণ গরম পড়েছিল সে আর কি বলবো। তো তোমরা নিজেরাই দেখে নাও ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন এলে চ্যানেলে, তোমাদের অনেক অনেক মানে welcome আমার চ্যানেলে। আর অনেক দিন বাদে ব্লগটা দিচ্ছি তোমাদের, কারণ এতদিন না ব্লগ করার মানে এনার্জিটাই ছিল না, গরমে জানি না কেন ভীষণ খারাপ লাগছিলো। অনেক দিন আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করিনি, তাই ভাবলাম কেন না এই ব্লগটা ফোনেই ছিল। তারপরে দেখো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, জায়গা কম ছিল সেজন্য আমরা এভাবে লিখে দিয়েছি হ্যাপি বার্থডেটা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এটা আমার যা এখন দেখো মানে রেডি করছে। আর এপাশে আছে জায়ের বাবা, মানে আমাদের যাই হোক আমাদের বাবার সমানই আর কি। তো চলো, আর এখানে দেখে নাও দুষ্টু যার বার্থডে তাকে দেখে নাও। তো চলো এখানে আছে লক্ষ্মী আছে, পূজা আছে, আর অনেক বাচ্চারাই আছে এখানে, সবাই মিলে অনেক আনন্দ করেছে। আর এখানে দেখো দুষ্টুমি তো মানে কি বলবো, একভাবে করেই যাচ্ছে সবাই মিলে। আর আমার মেয়ে দেখো মার খেয়ে এখানে মানে এতটা দুষ্টুমি হয়ে দুষ্টু করছিল, আমি তো মেরেছি, না পেরে ও শুয়ে আছে। তো তারপরে দেখো পাপা আমার কোলে, বাবাকে কোলে নিয়ে তারপর আমি একটুখানি বলছি পাপা তাকাও তাকাও একটুখানি ছবি তুলবো। তো সে তো কিছুতেই রাজি নয়, মানে কোলে নিলে শুধু কাঁদছে। আর দেখবে যে বাচ্চারা একটুখানি অনেক লোকজন দেখলে বেশি কাঁদে সেই দিন। তো ও কোনো মানে কি বলবো, ও তো ভীষণ কান্না করছিল, তার উল্টোটা করেনি, কারণ ও মানে অনেক লোক দেখে ভীষণ কাঁদছিল। তো আমি কোলে নিয়ে বসে আছি, তো সে তাকে ভোলানোর চেষ্টা করছিলাম, কিন্তু তবুও দেখো তোমরা নিজেরাই দেখে নাও, ও তো আমার কোলে তো থাকছিলই না। তারপরে একটা ওই পুচকি দিদির কোলে চলে গেল ঘুরতে। তো দেখো এখানে সবাই মিলে দুষ্টুমি করছে। আর এক পাশে বসে আছে একটা যা, এ নিয়ে হচ্ছে সামনে বসেছিল, উনিও ভিডিও করছিল। তো দেখো ভাই আর বোনকে কেমন লাগছে তোমরা দেখো, যেমন ভাই তার তেমন দিদি।
যেহেতু ভাই এটা ওর না, কাকার মানে ছেলে। তো তোমরা পুরো ব্লগটা দেখে নাও, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই যে দাদার কোলে উঠে এসছে, এখন হচ্ছে কেক কাটা হবে। তো চলো পুরোটা দেখে নাও, স্কিপ করবে না কেউ, স্কিপ করলে তাহলে দেখতে পাবে না ওর আসল মজা। মানে ও একা একা কেক কেটে একা একাই খাচ্ছিল, তোমাদের সঙ্গে সেটাই দেখাবো। চলো এবার দেখো সোনা বাবা রেডি, এবার কেক কেটে সবাই মিলে কেক কাটলো। তো কেক কাটার পরে ও কি কি মজাটাই না করছিল দেখো, তোমরা নিজেরাই দেখো একা একা কি করছে। তো ভীষণ ভালো লাগছিল দেখতে। দেখো ও মানে বুঝতেই পারছে না যে কি হচ্ছে এটা, ও একা একা নিয়ে সব নিজেও মাখছে, তারপর ওর ঠাম্মিকেও মাখিয়ে দিচ্ছিল। এবার দেখো খাচ্ছে, খেয়ে নিল, খেয়ে তো ভীষণ টেস্ট পেয়ে গেছে, এবার নিজেই নেবে। এই যে এবার হাতে লেগে গেছে, এবার এটা কি হবে, খেয়ে নিল, খেয়ে নিল। তো এবার দেখো না খেয়ে তারপরে ঠাম্মিকেই মাখিয়ে দেবে। মাখানোর পরে দেখো ওর খুব মজা লেগেছে, সেই জন্য দেখো হাসছে। ঠাম্মিও ওকে মাখিয়ে দিচ্ছে। দেখো কি মিষ্টি লাগছে না সোনা বাবাকে। তো তারপরে দেখো ব্লাস্টটা ফাটানো হয়নি, সেজন্য হাত দিয়ে সব উড়িয়ে উড়িয়ে ফাটাচ্ছিল, মানে কি বলবো হাত দিয়ে ওড়াচ্ছিল, মানে ওটা প্রথমে মনে ছিল না কারোর, সেই জন্য। তো চলো আজকে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো কেক কাটার পরে এবার ছবি টবি তোলা হবে। ছবি তোলার পরে এবার কেকটা সবাইকে দেওয়া হবে। তো কেকটা আমি নিজেই কেটেছিলাম নিজের হাতেই, তো তারপরে আর তোমাদের সেটা ভিডিও করতে পারিনি। তো সবাইকে দিয়েছি। এবার দেওয়ার পরে এবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমার সোনামা কোথায় বসেছে সবাই দেখে নাও।